আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম বটের রেসিপি নিয়ে। এটা হলো গরুর চিকন বট। বটগুলো ভেজে নিচ্ছি, মামাদের মতো অনেকটা হয়েছে খেতে। এখন বটগুলো কেটে নিয়েছি আমি, আগে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে তারপরে এখন এক কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে আবারও ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এখন যে মশলাগুলো আছে মশলাগুলো ফেলে দিতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, মানে পেঁয়াজটা যাতে একটু নরম হয় আর খেতে ভালো হয় আর কি, ভালো লাগে। আবারও একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন বটগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করা বটগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখন নামিয়ে নিলাম। এখন পরিবেশন করব। দেখুন কত সুন্দর লাগছে। এ পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। এখন আমি আরেকটা অন্য বাটিতে নিয়ে নিব। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সাপোর্ট করুন, সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। খেতে খুবই মজা হয়েছিল, মানে একদমই অনেকটাই মামাদের মতো হয়েছে আর কি খেতে। দেখুন আমি রুটি দিয়ে খাচ্ছি। রুটি বা পরাটা, ভাত দিয়েও খেতে খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম।